আজকে মাইনক্রাফট কিনেই ছাড়বো। গাইস, তোমরাও আমার মতো প্লে স্টোরে মাইনক্রাফটের দাম বেশি বলে ক্র্যাক ভার্সন নামাই খেলো, বাট এই ক্র্যাক ভার্সনে আরেক ঝামেলা, ভাই ল্যাগ করে, ভাই ভাইরাস ফোনে ছড়ায়, আমাকে নিজেকে নিজে গরিব মনে হয়, হ্যাং করে যায়, ইত্যাদি ইত্যাদি।
বাই ফোন।
আর তাছাড়া তোমরা যে প্লে স্টোর থেকে মাইনক্রাফট কিনবা এর জন্য তোমাদের কাছে ক্রেডিট কার্ডও নাই। সো এই সমস্যার সমাধানের জন্য চলে এসেছে Noob Dokan। এখান থেকে তোমরা অনেক কম দামে মাইনক্রাফট পেয়ে যাবা। তাছাড়া এখান থেকে কেনার জন্য তোমাদের কোনো ক্রেডিট কার্ডও লাগবে না। তোমরা অনেক সহজেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এখান থেকে মাইনক্রাফট কিনতে পারবা। বাংলাদেশের আর কোনো জায়গা থেকেই তোমরা এত কম দামে মাইনক্রাফট পাবা না। সো জলদি করে তোমরা Noob দোকানের ফেসবুক পেজে গিয়ে এদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তাছাড়া তোমরা এই ফেসবুক পেজে তোমরা দেখতে পারো যে কবে কি কি ডিসকাউন্ট আছে কি না আছে, সব কিছু এখান থেকে তোমরা বিস্তারিত পেয়ে যাবা। তাছাড়া ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে এদের ফেসবুক পেজের লিঙ্ক এবং এদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখা হয়েছে। সো তোমরা চাইলে সহজে এদের সঙ্গে যোগাযোগ করে মাইনক্রাফট কিনতে পারো। আর এক্সাম্পল হিসেবে আমি হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি যে তোমরা কীভাবে মাইনক্রাফট কিনবা। তো আমি কিন্তু Noob দোকানে হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে এসেছি এবং লিখে দিচ্ছি মাইনক্রাফট পিই কত। তারপর তোমরা দেখতে পাচ্ছ যে ওরা কিন্তু আমাদেরকে একটা লিস্ট দিয়ে দিছে যে মাইনক্রাফট পকেট এডিশন মাত্র তিনশো নিরানব্বই টাকা। সো আমি কিন্তু এখান থেকে মাইনক্রাফট পকেট এডিশন কিনবো। তার কিছুক্ষণ পরেই কিন্তু রিপ্লাই চলে এসেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বিকাশ, নগদ এবং রকেটের নাম্বার দেওয়া হয়েছে। তো এখান থেকে তোমরা খুবই ইজিলি তিনশো নিরানব্বই টাকাতে মাইনক্রাফট কিনে সেটার স্ক্রিনশট এদের কাছে পাঠিয়ে সহজেই মাইনক্রাফট প্রিমিয়াম অ্যাকাউন্ট নিতে পারো।